হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার গলার কন্ডিশন অনেক দিন খারাপ ছিল, আজকে একটু বেটার লাগছে। আর বহুদিন যেহেতু ব্লগ দিইনি, ওই জন্য আজকে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করছি। কারণ আজকে বাড়িতে মা নেই, বাবা নেই, বিয়ে বাড়ি গেছে। আর সব থেকে বড় কথা, আজকে ঠাকুমা আজকে থেকে আমার কাছে থাকবে। আমার ঠাকুমায়ের অবস্থা খুব খারাপ। তা ঠাকুমা কিছুতেই দাদুকে ছেড়ে এই বাড়ি, মানে ওই বাড়ির স্মৃতি ছেড়ে আসতে চায় না। অনেক কষ্ট করে জোর করে কাল সন্ধেবেলায় বোঝাতে গেছিলাম, তখন বলছে তুই যতই করিস আমি তোর বাড়ি যাব না, আমি তোর বাড়িতে গিয়ে থাকবো না। বললাম বেশ, তুমি এখন তো থাকো একটুখানি, তো যদি থাকে তো ভালো কথা। ও রাতে কিছুতেই ঘুমাতে পারে না, মানে এই ঘরের মধ্যে ঠাকুমা ফাঁকা জায়গায়, ওখানে আমাদের মাটির দাওয়া আছে, ওই দাওয়াতে শুয়ে অভ্যস্ত। তো মা রিকোয়েস্ট করে গেল যে আজকে দুটো রাত অন্তত যেন এই বাড়িতে থাকে। এবার দেখা যাক যে থাকে কি না। আর ঠাকুমায়ের এখন মানে কোমর থেকে পা অবধি পুরো ভারী হয়ে গেছে, অবশ হয়ে গেছে, তাই কষ্ট হচ্ছে হাঁটাচলা করতে। নাহলে আমার ঠাকুমা এক দণ্ড বসে থাকে না, প্রচুর কাজ করে। তো ঠাকুমাকে খেতে দিয়েছি, তখন ভাবে পাতাতে কেন দিয়েছি, আসলে ভাতটা আমি নিয়ে যাচ্ছিলাম ওই বাড়িতে, তো এখানে চলে এসছে। আমি দেখলাম ওখানে আমি পাতায় দিয়ে চলে আসবো, কারণ ঠাকুমাকে নিয়ে আমাকে আবার বেরোতে হবে, আমাকে গাড়ি ডাকতে হবে। মেয়েকে খাওয়াবো, মেয়ের ভাত রেডি করেছি, মেয়েকে খাওয়াবো, নিজে রেডি হবো, দিয়ে ঠাকুমাকে নিয়ে বেরোবো। তা আমি দেখলাম ওই বাড়িতে যদি ভাতটা দিয়ে আসি তাহলে আমার তো আর ওই বাড়ি যাওয়া হবে না, আমি একদম টোটো ডাকবো, টোটোওয়ালাকে বলবো ঠাকুমাকে কোলে করে তুলে নিতে, তাহলে ওই পাতাটাকে ফেলে দেওয়া হবে যখন আমি সন্ধ্যাবেলা যাব। সেই জন্য পাতায় ভাতটা রেডি করেছিলাম, কিন্তু তার আগেই বাবাও চাইলো না যে ঠাকুমা থাক আর ইয়ে, সেই জন্য পাতাতেই দিয়ে দেওয়া হয়েছে। মানে থালাতে ছিল, পাতাতে দেওয়া হলো। আর পাতাতে খাচ্ছে বলে কি হচ্ছে, পাতাটা এক জায়গায় ফিক্সড হয়ে আছে, নাহলে ওই টেবিলটা থেকে না সরে সরে যাচ্ছে। এবার আমার মেয়েকে খাওয়াবো। হ্যাঁ, এটা এটা তোমার শ্বশুর। আমি ভিডিও করছি, আমার ঠাকুমা বলছে এটা কে? আমি তোমার শ্বশুর। মেয়ের ভাতটা একটু মেখে নিই, ঠান্ডা হয়ে গেল, কখন থেকে বেড়ে রেখে দিয়েছি। ও স্কুল যাবে এখন, ডাল ভাত খেয়ে তারপর দুপুরে এসে আবার সবজি টবজি, ডিম টিম, মাছ টাছ যা খাবার খাবে। আর রেডি বাবু? হ্যাঁ,
আর পারছি না, আমি খাবো না।
এ মা,
খাবো না, সরো।
এই ভাত মাখার ভাত কে খাবে? এই আমি দুপুরবেলায় দেবো।
না।
চাহা কর।
পারছি না।
আমি একটু পরে দিচ্ছি আবার। আমি একটু পরে দেবো আবার।
না, আমি খাবো না।
এই ভাতগুলো কে খাবে?
আমি জানি না কে খাবে।
এ আবার কি? খেয়ে না দুগাল।
না বলছি।
কিরকম দেখো, কি দেবো তোমাকে?
কিছু নেবো না, আমাকে ওই জল।
জল দেবো?
সবার লাগছে না ভাত মুখে কিছু।
চাটনি নেবে? ডাল দেবো? এই টেবিলের উপর নামাও না, পড়ে যাবে। টেবিলের উপর নামাও। কি হলো?
তুই ধরিয়েছিস এমন কিছু?
এই মরেছে রে।
তুই ধরিয়েছিস।
মেয়ে খাচ্ছে না, শয়তান এসছে। চলো, মেয়ে স্কুল চলে গেল, আমার একটুখানি রান্না বাকি আছে, সেটুকু সেরে নিই। দুদিন ধরে চিকেন খাওয়া হচ্ছে, কালকে দুবেলা মাছ খাওয়া হয়েছে, সেই জন্য আজকে ডিম খাওয়া হবে। ডিম আমার এমনি ওইসব মাছ টাছ ভালো লাগে না।
সকাল থেকে জানো নাস্তানাবুদ খেয়ে গেলাম, মানে ওইদিকে মারা বেরোবে, বিয়ে বাড়ি যাবে মা বাবা, তাদের পিছনে তদারকি। আবার মা বলছে শাড়ি পরিয়ে দে, একবার বলছে আমার গয়না বের করে দে, একবার এই করে দে, তারপরে মেয়ে আছে তার খাবারের ব্যবস্থা করা, ঠাকুমা তাকে নিয়ে মানে তাকে তো তাড়াতাড়ি তার জন্যই রান্না করা। তো সকালে 8টা, আমার বর 8টার সময় বেরিয়ে যায় বলে 8টার আগেই ভাত করানো হয়, ভাত করা হয়। তা উনি আজকে না খেয়েই চলে গেলেন, কেন জানি না। তো এইসব করতে করতে গিয়ে নিজের না খাওয়ার সময় আছে, না ওষুধ খাওয়া হচ্ছে। এবার এই এতক্ষণে এই 10টা 10:30 হলো, আমি একটু মানে ফ্রি হলাম। খুব সমস্যা। এবার বুঝতে পারছি না যে আমি ঠাকুমাকে নিয়ে বেরিয়ে যাবো, বাড়িতে তালা দিয়ে যাবো। কি বলছো? বে নামাইছি,
আর দেবো
হাত ধোয়া জল আমি দিচ্ছি, দাঁড়াও।
জল এনে দিতে হবে, আমি যাবো ওইখানে দাঁড়াবো।
তুমি ওই বাইরে সিঁড়িতে বসো তাহলে, আমি ওখানে দিচ্ছি তাহলে। ভোরবেলায় 5টার সময় অ্যালার্ম দিয়ে উঠবে, উঠে পড়তে বসবে, পড়তে বসবে, বসে কী হয় ঘুমটা ভোগ হয় না নাকি জানি না। স্কুল যাওয়ার সময় সব খিচ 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 মানে খুব খেঁচা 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 করছে এখন কদিন ধরে দেখছি। তোকে বলছে আমি উঠতে হবে না তোকে, তুই মানে ওই ঢুলে ঢুলে পড়ার থেকে তুই যখন ঘুম ভাঙবে তখন উঠে পড়বি, শুনবে না। কী করবো বলো? তাই কাজটা সারবো আগে না স্নান করে ঠাকুমার কাজটা সেরে নিয়ে আসবো বুঝতে পারছি না। আমাকে তার আগে টোটো রাখতে হবে, ঠাকুমার খেতে প্রচুর টাইম লাগবে, 1 ঘন্টার উপর লাগবে। তো কী করবো এখন, স্নানটাই করে নিই। পর ব্লগে এসেছি তো, তাই আমি এখন ছুটিতে আছি, মেডিকেল লিভে 10 দিনের, 10 দিন হয়ে আর 3-4 দিন আছে মনে হয়। তো এই একটা করেছি বালিশ কভার, নিজেই হাতে সেলাই করে করি, এই একটা করেছি। আর এইটার উপরে ডিজাইন করব, এইটার উপরে কি ডিজাইন করব সেটাই এখন ভাবছি।
চাবি নিয়ে গেলি? হ্যাঁ, 10টা 20 বাজছে, লেট হয়ে গেছে। 10:30 বেরিয়ে 1 মিনিট লাগবে না স্কুল যেতে। তো সবাই এতক্ষণে যাচ্ছে। কি হয়েছে কে জানে, মুখটা সবসময় বেজার করে থাকছে। হ্যাঁ দেখো, দাঁত মাজা রোগ আছে গোড়াকু, এখন ভাঁড় দিয়েছে ওইখানে ফেলার জন্যে। বলছি বাথরুমে যাও, বেসিনে যাও, করবে না, করলে করে তুলে এনে দিয়েছি বসিয়ে চেঁচাতে লেগেছে। এখন দেখি আমি টোটোওয়ালাকে ফোন করব, আমার মেয়ে আবার একটার সময় খেতে আসবে, বুঝতে পারছি না কি করবো। বর কখন আসবে কে জানে। চারিদিকে যা নাস্তানাবুদ অবস্থা হয়ে আছে। আরে আমার ঠাকুমাকে দেখার জন্য আমার মা আছে, আমি আছি, মামাকে কে দেখবে এই বয়সে? বাবারই এত বয়স যেন না পাই ঠাকুর। বাবা, আমার ঠাকুমা এই 95 বছর বয়স হয়ে গেল, এখনো হেঁটে চলে বেড়াচ্ছে, এখনো হাঁটছে। আজকে এই 3-4 দিন হলো ঠাকুমা ইয়ে করতে পারছে না খুব, মানে নার্ভের কিছু একটা টান ধরেছে বা কিছু হয়েছে, যার জন্য সমস্যাটা হয়েছে। ওষুধ খাচ্ছে কিন্তু রিলিফ পাচ্ছে না, জানি না কেন। তো হয়ে গেল রান্না কমপ্লিট করে নিয়ে এবার ঘরটা মুছে। আর এই দেখো, এই ক্রম্পটনের এই মিক্সিটা আমি নতুন নিয়েছি, প্রচণ্ড ভালো, একবার দিতে না দিতেই একদম পেস্ট, জিরেই বলো আর যা ধনেই বলো সব কিছু পেস্ট হয়ে যায়। তেলের বোতলের অবস্থা দেখো কী সব লেগেছে। চলো আবার পরে কথা বলবো। কি ঝটপট রেডি হয়ে আমি এখন বেরিয়ে গেছি। একটা টোটোওয়ালা গ্রামের ভিতর দিয়ে গেল, তাকে বললাম যে একটু আমাদেরকে নিয়ে যেতে, কারণ যে টোটোকে আমরা ফোন মানে আমাদের ফোন নাম্বার আছে তারা সব নেই, বাইরে ভাড়া গেছে। তো খুব তাড়াহুড়ো করে আমি স্নান করে বেরিয়ে গেলাম, 12টা বাজে। কারণ আমার আবার খুব অস্বস্তি লাগছে, আমার মেয়েটা এসে যদি আবার তালা দেখে তাহলে ও আবার স্কুল থেকে এসে খেতে আসবে, তাহলে আমার খুব টেনশনের বিষয়, ওকে এসে আবার খাওয়াতে হবে। ও টিফিন এখন স্কুলে খায় না, বাড়িতে খেতে আসে। তো ওই দেখো ঠাকুমা চললো, ঠাকুমা কখন থেকে হাঁটতে লেগেছে, কতটুকু যাচ্ছে, আমাকে ধরতেও দেবে না, আসলে ধরাও যাচ্ছে না, যেখানটা ধরছি ছাল উঠে যাচ্ছে, ওই জন্য নিজে নিজে যেটুকু পারছে। প্রচুর টাইম লাগে, এইটা যেতে মোটামুটি 20-25 মিনিট লেগে গেল শুধু এইখান থেকে এইটুকু যেতে।
অনেকদিন পর ভ্যানে চাপলাম, বহুদিন পর ভ্যানে চাপলাম।
তা কি আছে?
ভ্যান দেখতেই পাওয়া যায় না।
না ভাই, নাই তো।
হ্যাঁ, আমাদের কড়েয়াতে একটা আছে দেখেছি, একটা না দুটো আছে, ওদের মা বাপ বেটা দুটো আছে কড়েয়াতে।
আমি কেন আসবো না? কোথা? ও তাহলে করে বাড়ি?
না না, আমরা এইখানে বাড়ি, তুমি আমাকে চেনো না নাকি?
আমি চিনি তো।
তাহলে করে স্কুল আমার।
ও আচ্ছা।
আমি ভাবলাম বোধহয় এটা উপর দিয়ে রেলটা ইয়ে উপর দিয়ে রাস্তা হবে। কি করছে এখানে কিছু বুঝতে পারছি না।
ওই তো ভিতরে করে দিয়েছে।
এরা ভিতর দিয়ে রাস্তাটা হবে নাকি? আরে এটা কি হচ্ছে? এইটা আড়ত হচ্ছে নাকি? না বাড়ি এই পাশে, এইটা এই পাশে গো, এই বাঁ দিকে এইটা।
ওকে শান্ত বসে দিয়েছে।
এ ধারে নয়, এই ধারে।
আচ্ছা,
ওরা দিকে।
এত তাড়াতাড়ি হয়ে গেল। চলো, মেয়েটার জন্য খুব চিন্তা লাগছিল। রোদ সাংঘাতিক রোদ আজকে, দারুণ রোদ। আসতে পারছো? হ্যাঁ, ধরবো। চলো এবার আমার মেয়ে আসবে, 1টা বেজে গেছে পুরো। তো এবার ওকে খেতে দেবো। আমিও সকাল থেকে শুধু চা বিস্কুট খেয়ে আছি, আমিও এবার খাবো, খিদে পেয়ে গেছে। ঠাকুমা এখনও আসেনি। আমি দরজা খুলে হাত মুখ ধুয়ে ফেললাম, আর আমি আবার ভুলে ভুলে ঘরের পরা চপ্পলটা পরে চলে গেছিলাম, ওটাকে আবার ধুলাম, মনে ছিল না অত তাড়াহুড়ো করে।
এবার একটুখানি বসবো, বসে মেয়েরা খাবারটা নিয়েই বসবো, আমি খেতে শুরু করে দেবো, ও এলে ওকে খাইয়ে দেবো ঝটপট করে, নইলে ওর ঘন্টা পড়ে যাবে বলে আবার তাড়া লাগাবে। তারপরে বর আসবে, বরকে খেতে দেবো। এঁঠো বাসনগুলো পড়ে আছে, হাঁড়ি কড়াই রান্না, সেগুলো মাজবো। তো আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকদিন পর ব্লগ। আর একটা কথা, যেটা মজার কথা, যে দেখো ছাতা পাতা ছিল না ভ্যানের মধ্যে, মুখটা কেমন লাল হয়ে গেছে। ভ্যানে করে আসছি আমি আর ঠাকুমার, যত লোক যাচ্ছে, বাইক যাচ্ছে, টোটো যাচ্ছে, আমাদেরকে হাঁ করে দেখছে, ভাবছে এই রোদের মধ্যে দুজনে ভ্যানে বসে কোথায় যাচ্ছে বাবা, মানে এমনভাবে দেখছে মানুষ যেন পৃথিবীর একটা মানে অষ্টম আশ্চর্য দেখছে। তো দেখি আমার ঠাকুমা এলো কি না। এসেছে, এসেছে, পৌঁছে গেছে। এই দেখো জল দিয়ে দিয়েছি, তুমি দাঁত মাজো, মুখ ধো, যা করবে করো, আমি খাই এবার দুটো। তো চলো সবাইকে টাটা।